হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। তো সবাইকে জানাই শুভ নববর্ষ, শুভ নববর্ষের অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। তো দেখো সকাল সকাল ঘড়িতে তো প্রায় 10টা 10:30 বেজেই গেছে, আমাদের সকাল 10টায় হয়, তাই সবাইকে বললাম সকাল সকাল 10টা বেজে গেছে। তো সব কাজকর্ম আমার কমপ্লিট হয়ে গেছে, আমার শাশুড়ি মা এখানে শুয়ে আছে। তো আমি এবার যাবো রান্নাঘরে। তো রান্নাঘরে আমার প্রায় ভাত ডাল অর্ধেকটা হয়েই গেছিলো। তারপরে এদিকে আমি মাটনটা কষাচ্ছিলাম, মাটনটা তার আগে ম্যাগনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো মাটন কষার সময় একটু ক্লিপ নিয়ে নিলাম, কারণ একা একা না এত ক্লিপ নেওয়া যায় না। তো মাটন টাটন কষানোর পরে ওর দাদুভাই ওর মাম্মামকে স্নান করাচ্ছিলো। তো মাম্মামকে স্নান টান করানোর পরে যেহেতু আজকে পয়লা বৈশাখ, ওর জন্য একটা নতুন ড্রেস পরাতে হয়, তো এই ড্রেসটা ওকে পরিয়ে দিলাম। এটা ওর পিসি ওকে গিফট করেছে, মানে ওর বড় পিসি, মানে আমার বড় ননদ। তো ওই জামাটা দিয়েছে, এই জামাটা ওকে পরিয়ে দিলাম। তো পরানোর পরে বললাম মামাম দিয়ে দুটো রিলস বানিয়ে দে, তো দুটো রিলস বানালো। রিলস টিলস বানানোর পরে আমি বললাম তো এবারে ভাত খেতে হবে। তো মাটন যেহেতু মাটন খুব মানে ভালোবাসে, ওর জন্যই ভাবলাম যে তাহলে আয় তাড়াতাড়ি ভাতটা খাইয়ে দিই। তো মাটন দিয়ে ওকে ভাতটা খাইয়ে দিয়েছিলাম। খাইয়ে দেওয়ার পরে আমি ওই জন্য এবার যাবো স্নান সেরে পুজো করতে। তো আমার স্নান টান প্রায় কমপ্লিট, এবার চলে এসলাম স্নান টান করে পুজো করতে। তো প্রথমেই আমাদের দোতলার উপরে, মানে দোতলা এখনও কমপ্লিট হয়নি, দোতলার ওখানেই ঠাকুরটা রয়েছে। তো ছাদেই আমি ঠাকুরের বাসন টাসনগুলো মাজি। তো এই দেখো এটাই হলো আমার ঠাকুর ঘর। তো এখানে ছোট্ট খাট্টোর মধ্যে আমার হয়ে যায় যেহেতু, আর কোনো সমস্যা হয় না। তো আমি পুজোটা সেরে নিলাম। পুজোটা যেহেতু আজকে পয়লা বৈশাখের জন্য একটু সকাল সকাল ছাড়বো ভেবেছিলাম, কিন্তু একা হাতে না রান্না বান্না করে গুছিয়ে গাছিয়ে আর হয় না তাড়াতাড়ি পুজো সারা। তো সন্দেশও পাইনি, বাজারে গেছিলো, এত রোদ, তো কী করবো, দোকান থেকে লাড্ডু নিয়ে এসেছিলো, লাড্ডু দিয়েই পুজোটা আজকে সেরে দিয়েছিলাম। তো পুজো টুজো করার পরে আমি এদিকে তুলসীতলা নিচে হয়েছে যেহেতু, নিচে তুলসীতলার ওপরে, তো ওপর থেকে আবার নিচে আসলাম, এসে তুলসীতলায় জল টল দিয়ে এবার লাঞ্চটা সারবো দুপুরের। তো দেখো সকালে করেছিলাম পেঁপে ভাজা আর হচ্ছে মুসুর ডাল, তো ওইটাও ছিল, আর এদিকে মাটন ছিল, মাটন দিয়ে আর এটা দিয়ে আমি দুপুরে লাঞ্চটা করে নিলাম। তো ঘুমিয়েছিলাম মাঝখানে, বিকেলে উঠে।